একদা এক ধনী বণিক তার ৬ সন্তান নিয়ে সুখে বাস করতেন। তার ৩ পুত্র এবং ৩ কন্যা ছিল, সকলেই সুশিক্ষিত। হ্যাঁ, তিনি তাদের শিক্ষার জন্য সেরা শিক্ষকদের নিয়োগ করেছিলেন। তার ছোট কন্যা ছিল অসাধারণ সুন্দরী, যা বড় বোনদের ঈর্ষা বাড়ায়। জন্ম থেকেই সবাই তাকে প্রশংসা করত, তাকে ছোট্ট সুন্দরী বলে ডাকত।
বড় হওয়ার সাথে সাথে এই নামটি তার পরিচিতি হয়ে ওঠে।
স্বাভাবিকভাবেই এটি তার বড় বোনদের ঈর্ষা আও বাড়িয়ে তোলে।
তারা কেবল ডিউক বা আর্লদের প্রস্তাব গ্রহণ করবে বলে স্থির করেছিল।
বিপরীতে বিউটি বইয়ে আনন্দ খুঁজে পেত। সে গান গাইতে বা হার্পসিকর্ড বাজাতে ভালোবাসত। অনেক ধনী পুরুষ তাদের হৃদয় নিবেদন করলেও তারা ফিরিয়ে দিত। বিউটি বিনীতভাবে তার প্রস্তাব প্রত্যাখ্যান করত, বাবার কাছে থাকতে চাইত। তারপর দুর্ভাগ্য নেমে এলো। বণিক তার সমস্ত সম্পত্তি হারালেন। কান্না চোখে তিনি তার সন্তানদের সত্য বললেন, তাদের গ্রাম্য বাড়িতে যেতে হবে।
দুই বড় বোন ক্ষোভে ফেটে পড়ল, শহর ছাড়তে অস্বীকার করল। কিন্তু টাকা ফুরিয়ে যাওয়ায় তাদের প্রেমিকরাও উধাও হয়ে গেল।
স্থানীয়রা তাদের অহংকার নিয়ে উপহাস করল ও তাদের পতনে আনন্দিত হল। বিপরীতে বিউটি করুণা নিয়ে এগিয়ে এলো, বাবার পাশে থাকার প্রতিজ্ঞা করল। সে তাদের ক্ষতির জন্য কাঁদল, কিন্তু প্রতিজ্ঞা করল শোক তাদের পরিস্থিতি বদলাবে না। গ্রামের কুটিরে পৌঁছানোর পর তাদের জীবন আমূল বদলে গেল।
বাবা ও ছেলেরা জমি চাষ করত, বিউটি ঘর সামলাত।
প্রথম দিকে পরিশ্রম ক্লান্তিকর লাগলেও 2 মাস পর তার স্বাস্থ্য আরও ভালো হল। কাজ শেষে সে বই পড়ত, হার্পসিকর্ড বাজাত বা উল কাটত।
এদিকে তার দুই বড় বোন অলসভাবে দিন কাটাত। তবে তার বাবা বিউটিকে আগের চেয়েও বেশি মূল্য দিতেন।
তিনি দেখলেন তার শুধু সৌন্দর্যই নয়, দয়া, নম্রতা ও অসাধারণ স্থিতিস্থাপকতাও আছে। এই শান্ত জীবনে এক বছর কেটে গেল। একদিন বণিক উত্তেজনাপূর্ণ খবর পেলেন, তার জাহাজ নিরাপদে পৌঁছেছে।
আমি একটি গাঢ় লাল রেশমি গাউন চাই। আর আমি ফিতা ও সুন্দর গয়না চাই।
বিউটি একটি সাধারণ জিনিস চাইল, একটি মাত্র গোলাপ।
কিন্তু শহরে পৌঁছে তিনি তার জিনিসপত্র নিয়ে আইনি জটিলতায় জড়িয়ে পড়লেন। আমি দুঃখিত, এটাই চূড়ান্ত। আমার আর কিছু করার নেই। দুঃখিত কিন্তু অবিচলিত তিনি বাড়ির পথে রওনা দিলেন। বৃষ্টি বরফে পরিণত হল। বাতাস তাকে দুবার ঘোড়া থেকে ফেলে দিল। তারপর গাছের ফাঁক দিয়ে একটি আলো তাকে ডাকল। তিনি ঘোড়াকে এগিয়ে নিয়ে গেলেন। একটি বিশাল প্রাসাদ দেখা গেল, আলোয় ঝলমল করছে, কিন্তু নীরব। কোনো সেবক তাকে স্বাগত জানাতে এল না। আস্তাবল খোলা ছিল। ক্ষুধার্ত অবস্থায় তিনি মুরগি ও মদ নিয়ে নিলেন। তিনি উপরের একটি ঘরে একটি আরামদায়ক বিছানা খুঁজে পেলেন। ক্লান্তিতে তিনি গভীর ঘুমে তলিয়ে গেলেন। কলেজে পরদিন সকালে ঘুম থেকে উঠে তিনি দেখলেন তার জন্য নতুন পোশাক রাখা আছে। জানালার বাইরে তিনি বাগানটি ফুলে ভরা দেখলেন। অদৃশ্য উপকারীর প্রতি কৃতজ্ঞতায় তিনি চকলেট পান করলেন।
কিন্তু যাওয়ার আগে তিনি বিউটির ইচ্ছার কথা মনে করলেন। তিনি একটি গোলাপ ছিঁড়লেন।
অকৃতজ্ঞ মানুষ, আমি তোমাকে আশ্রয় দিলাম আর তুমি আমার গোলাপ চুরি করছো। তুমি মরবে।
দয়া করে মহাশয়, এটা আমার মেয়ের জন্য ছিল, যে আর কিছু চায়নি। তুমি এখানে যা চাও তা দিয়ে একটি সিন্দুক ভরে নিয়ে যেতে পারো। মেয়ে দেওয়ার বা নিজে ফিরে আসার মধ্যে বেছে নিতে পারার স্বস্তি পেলেন বণিক। তিনি এসে তার পরিবারকে সব বললেন, বিশেষ করে বিউটিকে গোলাপটি দিলেন। তার ভাইয়েরা জন্তুকে হত্যা করতে যেতে চাইল, কিন্তু তিনি শুনলেন না।
এখন আমি তার মৃত্যুর কারণ হব, তাহলে আমি তার পরিবর্তে যাব।
তিনি বিউটির সাহস ক্ষমা করলেন এবং তাকে যেতে দিলেন। তিনি সিন্দুকের সম্পদ গোপন রাখলেন, যাতে পরিবার শহরে ফিরে যেতে না চায়। সকালে তারা রওনা দিল। সদয় জন্তু তাদের স্বাগত জানাল। তুমি কি নিজের ইচ্ছায় এসেছ?
হ্যাঁ।
প্রাসাদে একা বিউটি কাঁদল। এটি অদ্ভুত ও ভীতিকর ছিল। সে এটি থেকে সেরাটা বের করে আনার সিদ্ধান্ত নিল। সে প্রাসাদটি অন্বেষণ করতে শুরু করল।
ভেতরে ছিল তার পছন্দের সবকিছু: একটি বিশাল শয়নকক্ষ, একটি গ্রন্থাগার, একটি হার্পসিকর্ড এবং তার নাম খোদাই করা একটি দরজা খুঁজে পেল।
সে ফিসফিস করে বলল যে সে তার বাবার খবর জানতে চায়।
খোলা পাতায় সোনালি অক্ষরে লেখা ছিল, স্বাগত বিউটি, ভয় দূর করো, তুমি এখানে রানী।
মুহূর্তেই একটি জাদুর আয়না তার বাবাকে নিরাপদে ফিরে আসা দেখালো।
হ্যাঁ।
সে স্বীকার করল যে সে কুৎসিত এবং বুদ্ধিহীন। তোমার হৃদয়ই আসল, তোমার চেহারা নয়।
প্রতিদিন সন্ধ্যায় জন্তু আসত, সব সময় ৯টায়।
তার ভক্তি তাকে উষ্ণ করে তুলল।
প্রতি রাতে সে তাকে বিয়ে করতে বলতো, আর প্রতি রাতে সে বন্ধু হিসেবে মূল্য দিত।
ধীরে ধীরে সে বুঝতে পারল যে সে তার সঙ্গের উপর নির্ভরশীল, এমনকি এটি ভালোবাসে।
আমি আমার বাবাকে দেখতে চাই।
তুমি পারবে, কিন্তু এক সপ্তাহের মধ্যে ফিরে আসার প্রতিশ্রুতি দাও।
একটি আংটি দিয়ে সে বলল, যদি সে ঘুমানোর আগে এটি বিছানার পাশে রাখে, তাহলে সে বাড়িতে জেগে উঠবে।
তার বাবা আনন্দে কাঁদে ফেললেন।
জাদুর মতো সুন্দর গাউনে ভরা একটি সিন্দুক হাজির হল। সে সর্বচেয়ে সাধারণ গাউনটি পরল। তার বোনেরা তাদের স্বামীদের নিয়ে এলো
এবং তার ঐশ্বর্যে ঈর্ষান্বিত হল।
যদি সে তার
প্রতিশ্রুতি ভঙ্গ করে
এবং বেশি দিন থাকে, তাহলে হয়তো জন্তু তাকে শাস্তি দেবে। চলো তাকে দয়ার সাথে দুর্বল করি।
বিউটি যখন যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তাদের বিলাপ তাকে আরও এক সপ্তাহ থাকতে বাধ্য করল। তবুও তার হৃদয় ভারাক্রান্ত ছিল। সে জন্তুকে গভীরভাবে ভালোবাসত।
দশম রাতে সে স্বপ্নে দেখল জন্তু দুঃখে জর্জরিত হয়ে মারা যাচ্ছে।
সে জেগে উঠল বিধ্বস্ত হয়ে।
আমি কেন এত নিষ্ঠুর হয়েছি? তাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
সে আংটিটি বিছানার পাশে রাখল, ঘুমাতে গেল এবং জন্তুর প্রাসাদে জেগে উঠল।
Portion
সেই সন্ধ্যায় সে তার সেরা গাউনটি পরল তাকে স্বাগত জানাতে।
যখন ঘড়িতে ৯টা বাজল, সে এলো না। আতঙ্ক বেড়ে গেল।
সে ভয়ে প্রাসাদের মধ্য দিয়ে দৌড়ালো। ও না!
সে তাকে খালের পাশে অজ্ঞান ও রক্তাক্ত অবস্থায় খুঁজে পেল।
তোমাকে আবার দেখে আমি সন্তুষ্টভাবে মরতে পারি। তোমাকে আবার দেখে আমি সন্তুষ্টভাবে মরতে পারি। দয়া করে আমাকে ছেড়ে যেও না। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমি তোমার স্ত্রী হতে চাই।
মুহূর্তেই প্রাসাদটি উজ্জ্বল আলোয় ফেটে পড়ল। সঙ্গীত, আতশবাজি এবং ঝলমলে আলো বাতাসে ভরে গেল।
তার সামনে দাঁড়িয়েছিল একটি সুদর্শন রাজকুমার।
একটি দুষ্ট পরী আমাকে অভিশাপ দিয়েছিল।
তোমার দয়া এই জাদু ভেঙে দিয়েছে।
At that moment, the fairy brought Beauty's family through magic.
The fairy blessed their union and declared that Beauty would be a great queen.
তারা প্রাসাদের বাইরে পাথরের মূর্তিতে পরিণত হল, যতক্ষণ না তারা বিনয় শিখত।
দিন এবং তাই বিউটি রাজকুমারকে বিয়ে করল।
একান্তভাবে তারা প্রতিজ্ঞা বিনিময় করল।
তারা একে অপরের দিকে তাকিয়ে প্রতিজ্ঞা বিনিময় করল।
যেমন সব সত্যকারের রূপকথার শেষ হয়।